আপনি কি জানেন বাংলাদেশের ছেলেমেয়েরা বারো কিংবা ষোলো সতেরো বছর ইংরেজি পড়াশোনা করেও কেন ইংরেজিতে কথা বলতে পারে না ওয়াই ডি ডু স্টিল স্ট্রাগল জাস্ট টু এ বিস্প কারণটা আমি বলছি কারণ উই ডি নট ট্রিট ইংলিশ এজ এ ল্যাঙ্গুয়েজ অ্যাট ল্যাঙ্গল উই কনসিডার ইট অ্যাজ এ সাবজেক্ট ইভেন এ টাফ সাবজেক্ট সো বেসিকলি দিস ইজ দ্য দ্যান অফ স্ট্রাগল অ্যান্ড মেন প্রবলেম আপনাকে যদি কোয়েশ্চেন করি হোয়াট ইউ ডি দিস মর্নিং আর হোয়াটস উইল ইউ ডু ইন দ্য ইভিনিং আপনি কিভাবে অ্যান্সার করবেন ডু ইউ থিঙ্ক সামথিং টু প্রিপেয়ার ইউর অ্যান্সার পসিবলি নো রাইট ওয়েল আই লেট অ্যাড ওয়ান ইন ইংলিশ সো উই জাস্ট গেট থিঙ্ক ইন ইংলিশ থিঙ্ক ইন ইংলিশ থিঙ্ক ইন ইংলিশ মাই কোশ্চেন ইজ হাউ টু থিঙ্ক ইজ ইট পসিবল আপনি কোন ল্যাঙ্গুয়েজকে আসলে কখনো চিন্তা করতে পারেন নেভার ফার্স্ট আমরা কি করি ফার্স্ট কোশ্চেনে আসি হোয়াট ইউ ডিড দিস মর্নিং সকালে কি করেছে অথবা সেকেন্ড কোশ্চেন যে আপনি সন্ধ্যায় কি করবেন দেখেন ফার্স্ট একটা সিনারি একটা ভিজুয়াল থিং আসবে উই বেসিক্যালি থিংক ইন এ ইমেজ ফার্স্ট দেন উই এক্সপ্রেস আওয়ার থটস উইথ টেকিং হেল্প অফ আ ল্যাঙ্গুয়েজ লাইক আমি যদি বাংলা ভাষী হই তাহলে বাংলা ভাষার সাহায্য নিয়ে আমি আসলে আমার এই থটসটাকে এক্সপ্রেস করি At the same way, if kono country, in English, British, Arabic but any other language They actually language express they're thoughts in right? So, what do you have You have to train your brain, you have to be comfortable with English English fantasy offers you a good environment where you can enhance your English speaking skills As well as you can make yourself fully comfortable with the language এ বিষয়ে আরো বিস্তারিত জানতে নিচের দেওয়া নাম্বারে কল করুন